Hello friends, welcome to my YouTube channel. সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। তো আজকে সকালটা শুরু করলাম ছেলেকে ঘুম থেকে ওঠানো নিয়ে। সকালে স্কুল, তো রোজই এইভাবে ওঠানো হয়। তো এটা দেখছেন সোমবারের ব্লগ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকবেন, সাথে থাকবেন। চলুন আজকের ব্লগটি দেখুন। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আর এই যে ছেলেকে ঘুম থেকে উঠাচ্ছি, রোজকারের রুটিন এটা, ওকে ঘুম থেকে ওঠানো। কোনোদিন বকিয়ে ঝকিয়ে, কোনোদিন আদর করে, যেদিন যেরকম হয় আর কি, কোনোদিন একভাবে হয় না। তো আজকে পরীক্ষা ছিল, পরীক্ষার জন্য বেশি বকাঝকাও করে করি না, তো নাহলে সব ভুলে যাবে। তো এরকমভাবে ওঠাচ্ছিলাম। কাদের কাদের বাড়িতে এরকম হয় জানিও। তারপরে বিশেষ কিছু রান্নাবান্না, বাজারঘাট, ওই রোজকারের যেরকম হয় সেরকমই করেছি। তো ছেলেকে ঘুম থেকে ওঠাতে দু তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট লেগে যায় আমাদের। তারপরে এই যে ছেলেকে সাইকেল মানে গাড়িতে তুলে দিয়ে আমি বাড়ি ফিরছিলাম। আর ওয়েদারটা খুব বাজে, এরকম বাজে ওয়েদার কবে ঝলমলে রোদ উঠবে জানি না। তারপরে যে বাজার থেকে পাবদা মাছ, কাতলা মাছ, দেশি কাতলা মাছ নিয়ে এসেছিলো, সেটা ফুলকপি আলু দিয়ে রান্না করবো, আর পাবদা মাছটা ভাজা। মাছ টাছ বেশি করেই নিয়ে এসেছে, সব ধুয়ে টুয়ে ফ্রিজে রেখে দিয়েছি, টিফিন বক্সে করে যেরকম রাখি, একদিন দেখাবো কীরকমভাবে রাখি। তারপর বেলা বাজে বারোটা, তখন একটু রোদ উঠেছিল, ভাবলাম যে না থাক, রোদটা উঠলো ভালোই হয়েছে। ও বাবা, সার আবার বুজে গেছিলো, আর রোদ নেই। ওই ওইটুকু টাইম একটু রোদ উঠলো, তারপরে আবার বুজে গেছে, পুরো মেঘলা। তারপরে যে বর আবার বাজারে গেছিলো একটু, আবার বাজার থেকে এইসব নিয়ে এসছে, ফুলপিটুলি, শিম।
মানে বাজারে গেলেই কিছু না কিছু আনতে হবেই নাকি?
দেখে দেখো মাথা খারাপ হয়ে যাবে এগুলো দেখলে।
হ্যাঁ, আমার মাথা খারাপ হয় না ওগুলো দেখলে, তোমারই হয়।
দেখো এই দেখো কি সুন্দর দেখো।
তুমি এবার রান্না করেই খাবে এগুলো।
ও
আমি খাই না, আমার ভাল লাগে না।
না, এটা
বাজারে গেলে কিছু না কিছু আনতেই হবে।
ধনে পাতা দেখো,
অফিস থেকে আসার সময় নিয়ে আসলে আবার এখন।
এটা এটা ইউএসএ থেকে আনা।
হ্যাঁ হ্যাঁ, ইউএস কেন?
হ্যাঁ, এটা ইউএসএ না।
ইউএস এ আমাদের এখানেও হয়।
আর সিমটা হচ্ছে ব্রিটেনের।
হুম, হ্যাঁ হ্যাঁ, তোমার ইয়ে পাঠিয়েছে তো।
আর ওটা হচ্ছে সুইজারল্যান্ডের।
হুম।
দেশি মাছ, ওই জন্য হয়তো মাছ দেওয়ার পরে মাছগুলো কেরম বেঁকে বেঁকে গেছে।
কিসের?
আর এই যে আমার দুপুরের রান্না বান্না, পাবদা মাছ ভাজা, আলু ফুলকপি দিয়ে ঝোল মাছের, আর এটা ছিল সবুজ শাক। দেখো এখন ভয়েস ওভার দিতে গিয়ে হাই উঠছে। আর এটা হচ্ছে মাছের তরকারি আলাদা করে তুলে রেখেছিলাম, আর এটা কালকে রান্না করেছিলাম সেই মাছ। আর বিকেলবেলা একটু ব্ল্যাক কফি খাই, তার মধ্যে একটু গোলমরিচ দিলাম, জানি না কেমন লাগবে, আর কখনো খাইনি, ফার্স্ট টাইম চা কফির মধ্যে গোলমরিচ দিই। চায়ের মধ্যে তো অনেকবার খেয়েছি লিকার চায় গোলমরিচ দিয়ে, কিন্তু কফিতে ব্ল্যাক কফিতে কেউ গোলমরিচ দিয়ে খায় কিনা আমার জানা নেই, তো আমি খেলাম ফার্স্ট টাইম। তো খারাপ না, ভালোই। আমি তো কোনো চিনি টিনি খাই না, মানে দিইনি ওই জন্য। তা দেখি চলো খেয়ে কেমন লাগে। হুম শুধু ভাবটাই নাকের মধ্যে যাচ্ছিলো, এত গরম ছিল। তো খারাপ নয়, যে গোলমরিচের ফ্লেভারও আছে, কফির ফ্লেভারও আছে, সেরকম খাস কিছুই না, একই ফ্লেভারে। তারপরে বাজে দেখো সাড়ে সাতটা, ছেলের পরীক্ষা, ও ঘুমাচ্ছে, শরীরটাও খারাপ, অবশ্যই খারাপ শরীরটা, ওই জন্য।